নরসিংদীতে সীমানা বিরোধকে কেন্দ্র করে বাড়িঘরে হামলা চালিয়ে মারধর এবং ভাঙচুর করে নগদ টাকা ও স্বর্ণালঙ্কার লুটপাটের অভিযোগ করেছেন ভুক্তভোগী পরিবার। নরসিংদী জেলা প্রতিনিধি মনিরুজ্জামানের পাঠানো প্রতিবেদনে থাকছে বিস্তারিত। শুক্রবার বিকেলে ও শনিবার সকালে নরসিংদী সদর উপজেলার মহিষাসুরা ইউনিয়নের দড়িগাজীরগাঁও এলাকায় দুই দফায় এ সংঘর্ষ এবং লুটপাটের ঘটনা ঘটে। এ ঘটনায় বিবাদী পক্ষের হামলায় বাদী পক্ষের ৫ জন গুরুতর আহত হয়। আহতরা বর্তমানে নরসিংদী সদর হাসপাতালে ভর্তি হয়ে চিকিৎসাধীন রয়েছেন। এ ঘটনায় ৫ জনের নাম উল্লেখ করে এবং আরও ৪ থেকে ৫ জনকে অজ্ঞাত আসামি করে মাধবদী থানায় একটি অভিযোগ দায়ের করা হয়েছে। অভিযুক্তরা হল একই এলাকার মৃত জিন্নাত আলীর ছেলে কাজল মিয়া, কায়ুম ও গেমের কাজল মিয়ার ছেলে আবু কালাম ও স্ত্রী জবান বেগম সহ আরও অজ্ঞাত ৪ থেকে ৫ জন। অভিযোগ সূত্রে জানা যায়, ২২ নভেম্বর বিকাল ৪:৩০টার সময় বাড়ির সীমানা বিরোধকে কেন্দ্র করে বিবাদীগণ ধারালো দা, চাইনিজ কুড়াল, লাঠি সোটা, হকি স্টিক ও লোহার রড সহ দেশীয় অস্ত্রশস্ত্রে সজ্জিত হয়ে বাদী তার পিতা কুদ্দুস আলী, বড় বোন সালমা, শাহনাজ, ভাসি, মোসাম্মদ নার্গিস আক্তার ও নূরজাহান বেগমকে অশ্লীল ভাষায় গালিগালাজ করতে থাকে। এতে বাধা দিলে তারা কুপিয়ে ও পিটিয়ে ৫ জনকে গুরুতর আহত করে এবং বসত ঘরের শোকেজ আসবাবপত্র ভাঙচুর করে নগদ ২ লক্ষ টাকা ও ১.৫ ভরি স্বর্ণালঙ্কার লুট করে নিয়ে যায়। আহতরা বর্তমানে হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় রয়েছেন। এ ঘটনায় মাধবদী থানায় অভিযোগ দায়ের করলে পুলিশ ঘটনাস্থল পরিদর্শন করে ঝগড়ার মূল হোতা কাজল মিয়াকে আটক করে থানায় নিয়ে যায়।
মানে আগের জায়গাতে না আরো 4-5 হাত ভিতরে আঙ্গ বাড়ির ভিতরে সীমা নাই না ডাবাইতেছে। যার নিয়ে আনছে ঘুষ দিয়া মা জায়গাটা মা বাইতো বলি এন খোড়া ডাবা জোর করতেছে। আমার বাই সবিকে কয় কয় না আজকা ডাবান যেত না। বাইরে আমরা ঠেল্লা মেল্লা বাইত লইছি কাজে বদিকে আরে এন্দা নামাদা না আইয়া লাড়ি বেন্দা দা চুলবি লই আঙ্গরে মার দই করছে আমার বাইরে।
আর জায়গা না, হ্যাঁ মানে আরেকজনের মানে জায়গা লইয়া হ্যাঁ মানে জোর জবর করে আঙ্গরে মারাধুরি করছে, ঠিক আছে। আমরা বাধা দিতে গিয়ে হ্যাঁ আঙ্গরে মানে লাড়ি মানে দাও লইয়া মানে কোপাই সাপ ডাইয়া মানে এতটুকু মানে আর কোনো জায়গা না, হ্যাঁ করে জোরে মানে জায়গা দিয়ে দিব মানে ঘুষ খাই আর কি। এই কাজল হেবারি কাজল কায়ম এই জোবাই।
কাজলে দলালি খাইয়া মনে করেন হাগর জায়গাটা আঙ্গর জায়গাটা হাগর জায়গাটা সাইরে দিয়ে আঙ্গর জায়গাটা 5 হাত ভিতরে আইন না হাগর 4 ডিসিম জায়গা হারা দল করে দিতে চাইতেছে। পরে আমরা বাধা দিতে যাইতে পারে জানে, তারপরে কাজলে কায়েমে জোবাইলে কাজলের ফুতে আবু কালামে মিলে হারা সেমি দাও দিয়ে 40 কুড়াল দিয়ে আমার ননাসটা একটা কোপ দিছে, একজনটা হাত একজনটা পাওয়া। আমার দেওয়াটা আমার শ্বশুরের এ 5টা আঙ্গুল নাই, এ এনার হাতের মাংস নাই।
আমি নে কয় এন দাগ, এন দাগ দিছি, ওনে কয় আমরা দাগ মানি না, হিতা মিতা ডাইলা বালাই দিতেছে, ইয়া ভরা আমারে ঠেল্লা টুল্লা মাই দেখাইয়া মারতাছে, সব আইয়া সায় না বাড়ি দিছে লবির বউ। এগুলি তো মোটা মোটা আইয়া আঙ্গরে দইরা নিত গাছায়।
তা আমি কইছি তুই এক কাম কর, ওই এই জায়গাটা বার করে দেয় বেটির 4 ডিসিম জায়গা, এটাতে মাপ দা 4 ডিসিম জায়গা থাকে না, বার করে দে, খোটা মোটা দিস না। দেখা করে কইলাম তোরা ঠিক আছে, 7 দিন পরে আর 8 দিন পরে যা যে সময় আমি না মাপ দিয়া পরে খোটা দিস.
মানে হ্যাঁ হয়তো যা, হ্যাঁ হয়তো যা। ইয়ের মধ্যে ওই আমার হাসেন আমার ডাক দিছে, বলে শুনে একটা ঘটনা। পরে আমি বলি অন্য ঘটনা কেমন শুনতাম তোরটা? মানে হ্যাঁ দেন তুমি লাগিয়ে দিতেছে কেমন শুনি? আল্লাহ হরে এই কথা শুনছি, আইয়ে বলছি আইসি করে চাই দি তারা টানে নেমে গেছে গা, নামবে যখন গেছে গা। তুই আবার চাই দি হুরুষ্টি হুমান লাগিয়েছে গা, এমনি দাও নাই, টাকা নাই, শুনবি নাই, আল্লাহর কসম নাই, ইত্যা মিথ্যা কথা তো কইছে, এটা আমি জানি নাই। গেছে আঘাত আছে, ঠালা ঠোলা বাড়ি, জয়মালা ঠালার বাড়ি।
ওই জায়গায় দেখলাম আঘাতের চিহ্ন আছে, কোপের চিহ্ন আছে।